সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ দিলে খুবই ভালো আছে, খুবই ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ষাঁড় গরুর জন্য মানুষ দুয়ারে ফোন দেয়, তো এই জন্য ষাঁড় গরু এক চালান কিনলাম।
তো শুরুতে
সে সত্যি কথা, পাঁচ নাকের পছন্দ হয়েছে, জাতমান ভালো দেয় কিনে ফেলেছি।
তো শুরুতে পরিচয়ের ঠিকানাটা বলবেন,
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আর আজকে কি দেখাবেন?
আইসা আমি পাঁচটা ষাঁড় গরু দেখাবো।
পাঁচটা সার দেখাবেন, পাঁচটায় সব কুরবানি উপযোগী সার থাকবে, সব রাখি বাচ্চা,
জি, পুরা কোরবানি আসতে সব রেড, হ্যাঁ উপযুক্ত সার সব ষোলো মাস রাখে বাচ্চা, ষোলো মাস আঠারো মাস এরম সেম বয়সী সব।
আর দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে,
সরাসরি অনলাইনে এসে আমার সাথে সরাসরি এসে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, সেই সুযোগ আছে।
সেই সুযোগও আছে। তো গরুগুলো দর্শকদের দেখাই ভাই।
চলেন যাই।
মিলন ভাই, এক নম্বরে মাশাআল্লাহ আমাদের সামনে একটা সুন্দর ব্ল্যাক হোয়াইট ষাঁড় নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা, ডবল বডির।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ডাবল বডির একটা বাচ্চা।
জি, এটা এটা তেরো মাস হবে।
বয়সটা কেমন আছে? তেরো মাস।
চামড়া কি দর্শক ভাই তো চিনে, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক লুজ। দর্শক দেখতে পাচ্ছেন, মাংসের জন্য তৈরি করতে হলে এগুলাই তৈরি করা লাগবে, না ছাড়া টাকা আগাতে পারবে না।
হ্যাঁ, এই তৈরি করলে কোরবানি আসতে তো হয়ে যাবে। না, হলস্টাইন ফিজিয়ান এমনি অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান হলে এমনি মাংস লাগবে দ্রুত, সময় লাগবে না, দ্রুত মাংস লাগে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, খাবার দাবার সবকিছু পারফেক্ট,
পুরা সব পুরা সুস্থ, এসে যাচাই বাছাই করে এসে নেবে, সরাসরি চলে আসবে।
যাচাই বাছাই করে নিতে পারবে,
আর সর্বনিম্ন রেটটা কম দেবো একবার, মানে বেচার জন্য আমি একবার পানির রেটে দিয়ে দেবো।
একদম পানির রেট থাকবে। দাম কেমন ভাই?
এটা পঁচাত্তর হাজার পড়বে, মানে বয়স তেরো মাসের কইলে এটা মাংসই আছে কইলে একশো বিশ কেজি মাংসই আছে, মাংসই আছে গায়ে।
পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, একশো বিশ কেজি মাংসই আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
আর এটা আলাদা কুরবানি আসতে আসতে এমনি তিন লাখ হয়ে যাবে, আড়াই লাখ হয়ে যাবে।
সুন্দর একটা সার। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন
তো খুব বলে এই শার্টটা কোনি খুবই বলে, বলবো আর কি।
মাশাআল্লাহ খুবই দ্রুত মাংস লাগে এগুলো, সব দিকে দুই ছাপ পাশে, দুই পাশে সেম ছাপ।
মাংস লম্বা কি, আর কত ডিল আল্লাহ রূপ দিছে কি বাচ্চাটা। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সার। তো জি জি ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
লম্বা কত বড় তাই তাই দেখেন আপনি। আমি আসলে মুখে বলবো না, আপনি বুঝতে পারবেন আসলে কেরাম কোন পার্সেন্টেজ সার পুরা।
তো এটা ছিল এক নম্বর, দাম চাইলেন পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার, সামান্য দাম দর করার সুযোগ আছে।
এরপরে কি সুযোগ আছে? সামান্য দরদাম করে নিতে পারবে।
এরম রেট কোথাও পাবে না বাংলাদেশের, বেশ তাই রেটটা কম দিয়ে দিছি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
চলেন ভাই।
এক যে দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আর একটা চমক নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
কি বলবো, এ কি লাগবে পার্সেন্ট আছে।
ফ্লেকবির পার্সেন্ট আছে, ফ্লেকভি ফ্রিজিয়ান মিক্সড আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ানের। হ্যাঁ, কি বলবো, এটি বাইশ তেইশ মাস।
বয়সটা বাইশ তেইশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে।
হ্যাঁ, পুরা সুস্থ, প্রত্যেকটা গরু আল্লাহ দিলে সুস্থ।
দর্শক শার্টটা গেটআপই অন্যরকম মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরা সিংয়ের মানান কি আর মাথার মানান কি অন্যরকম, ভিআইপি গেটা।
আর হাত পাওতে অনেক মোটা মোটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আর কি বলবো, মাছ মাছ আর কি, ঠিক আছে।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভারী মাজা, খুবই সুন্দর একটা ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
গরু কি তাই দেখেন, এবার দেখেন গরুটাকে। এইসব গরু কিন্তু পারলে কোনো লস নেই। কোরবানি আস্তে আস্তে আল্লাহ দিলে খাওয়া দাওয়া দূর তো।
খুবই দ্রুত মাংস লাগবে এগুলার থেকে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে খাচ্ছে দেখেন, চারের ভিতরে আওয়ার দেয়, শুধু আওয়ার দিচ্ছে।
এই যে খাওয়া দাওয়া খুবই সুন্দর খাওয়া দাওয়া। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটা চা হইলে একশো পঁয়তাল্লিশ দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে দরদাম করে নিতে পারবে
হ্যাঁ, এটা কিনা বেশি তো সপ্তাহে একরকম কিনা থাকে না। সত্যি কথা, এটা আমার একশো বিশ বাইশ কিনাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
বিশ পঁচিশ কিনাই আমার। হ্যাঁ, নিতে পারবে।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
চলো,
সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ আর একটা সুন্দর একটা সার নিয়ে আসছেন মাশাআল্লাহ, ক্রস, বয়সটা তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা করস সার বাচ্চা, এটা ছোট হবে করস, এটা করস কোল। বয়স তেরো মাস, বারো তেরো মাস, বারো তেরো মাস পুরো আসলে তো পাও পাও গুনি দেখেন তো। আসলে আমি তো মুখের দর্শক ভাই গরুর চেহারা দেখে তো বলতে পারবে আসলে যে, আর মাথাটার মানান কি, একবার পারফেক্ট মানান কি।
খাবার দাওয়া সবকিছু পারফেক্ট, জোল কম্বল কিছু নাই দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা সার মাশাআল্লাহ।
হ্যাঁ, বাছনাই করে কিনা না, আমার বাছনাই করে কিনা সব।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা অনেক ভারী মাজা, অপোজিট সাইড থেকে একটু দেখা দিব ভাই।
মাজাটা কি সুন্দর দেখছেন, মাজা কি।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, সার বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এটা ছিয়াত্তর হাজার দাম।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সামান্য দরদাম করতে পারবে।
জি, সামান্য দাম দর করতে পারবে। হ্যাঁ, বারো থেকে তেরো।
এটা বয়সটা বললেন বারো থেকে তেরো মাস মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল তিন নাম্বার।
জি
তো তিন নাম্বারটা আমরা সাইড করে দিই, চার নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার চার মাশাআল্লাহ, আর একটা ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি, কি বলবো আর, এসব গরু কোরবানি আশ্বাস দিলে আল্লাহ দিলে হয়ে যায় ভাই।
এটা এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু একটু মিক্সড আছে।
অস্ট্রেলিয়ার মিক্সড আছে। বয়সটা
বয়সে ষোলো সতেরো মাসে দেখেন চামড়া দেখেন এখন লবার আর পা গুনি দেখেন, এই হাঁটুরি গরু না, এটা বাছাই করে কিনা আমার।
এক রাবারের মতো রসুনের চোচা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাবার দাবার সবকিছু খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, হাত পা সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
পুরা সুস্থ, পুরা পাঁচটা গরু পুরা তোমার সুস্থ আল্লাহ দিলে, একবার পুরা পারফেক্ট।
যারা এই যে কোরবানির জন্য রেডি করতে চাচ্ছেন, এই রাখি বাচ্চাগুলো নিয়ে রাখি দিলে খুবই ভালো একটা ফিডব্যাক পাবেন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। জি, খুবই সুন্দর মাথাটা দেখেন, দুই সাইড থেকে দেখেন আপনার গরু কি এত গরু নয়, হাতি, এখনই হাতি আল্লাহ দিলে।
মা মাজাটা দর্শকদের দেখাই দিয়ে দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজা, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া হলে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শার্ট।
হাজার। জি, নিতে পারবে। জি,
তো এটা ছিল চার নাম্বার। তো সিরিয়ালের শেষ পর্যায়ে শার্টটা দেখাবো, পাশেই আছে শেষ পর্যায়ে মাশাআল্লাহ আর একটা সুন্দর শার্ট।
চলেন ভাই। হ্যাঁ,
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এই সেম বয়স, ষোলো সতেরো ষোলো সতেরো মাস, পুরা সুস্থ, পুরা সুস্থ।
এটার বয়সটা সেম বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন খাচ্ছে, রাবড় খাচ্ছে। বড় গরু তো ঢিস মারে, বুঝলেন, বড় গরু না, বড় গরু যাতে এমনি ভয় করে।
জি জি, ষাঁড় গরু একটু সন্মনে থাকবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন দেখছেন, বড় গরু তো, বড় গরু কথা তেমনি ভয় করে, বড় বড় গরু না।
খুবই সুন্দর একটা ষাঁড়। এটার দাম কেমন ভাই?
এটা চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ জি, এ গরু পা বাছাই করে কিনা এক কথা শেষ ভাই।
ধরো
অনলাইনে বেচবো, এটা আমরা জাতমান দেখি, আসলে সত্য কথা, সেরা গরু কিনেছি বাছাই করে, এর উপরে আর জাতের গরু হয় না আমার জানা মতে।
পাঁচটা পাঁচটাই সেরা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড়গুলা।
এটা মানুষ যাতে লি না ঠকে।
তো আজকে থেকে পর্যন্তই।
জি, এই পর্যন্তই।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো হবে।
এই নম্বরে ফোন দিলে আমাকে যোগাযোগ করলেই পাবে।
আমার দর্শকের চাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
যাচাই বাছাই সরাসরি আপনি আসলে সবচেয়ে ভালো হয়। আমি দশটা টাকা বায়না চাবো না, সরাসরি আসি দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয় ভাই।
সবচেয়ে ভালো হবে।
আর রেটটা কম দেওয়ার কারণ যে আমি একটা কারণে যে আমি সরাসরি আসি নেবেন, এই জন্য রেটটা কম দিছি।
জি জি আচ্ছা ভাই, সময় দিলেন, গরুগুলো দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।